এই বক্তব্যটা তাহলে কি দাঁড়াইলো? আল্লাহ তাআলা বলেন তিনটি বদভ্যাস যার মধ্যে আছে আপনি তাকে অনুসরণ করবেন না, বন্ধু বানাবেন না, সঙ্গী হবেন না। এক, যার অন্তর আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত থেকে গাফেল। দুই, যে সব কাজ করে নিজের ইচ্ছে মতো, তার মনে যা চায়। এটা ইউরোপের স্লোগান, এখন বস্তুবাদের স্লোগান এটা, তোমার যেটা ভালো লাগে। অথচ কোরআনুল কারীমের মধ্যে এই কথা স্পষ্ট আছে। নওজোয়ান প্রিয় ভাই, আমি তোমাদেরকে আলাদা বলছি, আমার জিন্দিগির মূল ফিকির নওজোয়ানের সংশোধন। এটা আসলে এক একজনের এক এক কাজের একটা ধারাবাহিকতা থাকে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আমার হযরত আমার জন্য বারবার যেটা বলছেন, মৌলানা আপনি এভাবে বলেন, তো আমি এই জন্য নওজোয়ানদেরকে একটু বেশি বলি, এতটুকুই। তো কোরআনুল কারীমের মধ্যে আছে যুবক ভাই, আল্লাহ স্পষ্ট বলছে ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। সূরা আরাফের মধ্যে এই আয়াত আছে। আল্লাহ বলে যে তার মনের চাহিদার অনুসরণ করে, আমার মনে যা চায় তা, কিসের আল্লাহ কিসের রাসূল, কি দিন কি শরীয়ত, কোনটা হালাল কোনটা হারাম, এই হালাল হারামের পার্থক্য নাই। মদও খায় মধুও খায়, গালিও দেয় সালামও দেয়, কষ্ট উপার্জিত টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়, সব মিলাইয়া তিরিশ হাজার, মিল্লা জিল্লা বারো লাখ, সব মিলাইয়া দশ লাখ। কথা বুঝছেন? আপন মাকেও দেখে, বোনকেও দেখে, মোবাইলের নারীও দেখে, উলঙ্গ ছবিও দেখে, নিজের স্ত্রীকেও দেখে, আবার টেলিভিশনে নর্তকীও দেখে। তাহলে হালাল হারাম, পাক নাপাক, জায়েজ না জায়েজ, কোনো কিছুর মধ্যে যার আলাদা পার্থক্য নাই, ও তো মূলত নিজের মনের চাহিদার গোলাম। কথা বুঝেন না? আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তার খোদা তার নফস, তার মনের চাহিদাই তার খোদা, সে তার মন মতো চলে। আল্লাহ তাআলা কসম বলছেন ওই ব্যক্তির উদাহরণ যে তার মনের চাহিদা মতো চলে, তার উদাহরণ কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। ওই জিন্দেগি কুত্তার জিন্দেগি, যে জীবনে হালাল হারাম নাই, যে জীবনে পাক না পাক নাই, জেন্দে মুতে ধরে হেন্দে মুতালা। তুমি মুসলমান না বেওকুফ? তুমি রাস্তার কোনাত বইয়া লাইলা কেমনে? আহাম্মক, তুমি কেমনে বসলাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আখলাক শিখাইছেন। তুমি যেখানে সেখানে যা মন চায় তাই করবে। তিন নাম্বার হলো ওয়াকানা আমরুহু ফুরুতা, যার সব কাজ সীমা লঙ্ঘন, মানে গুনাহ তো শুধু করে না, বাড়াবাড়ি। আরে একটা তো হলো হোঁচট খায়, আরেকটা হলো বাড়াবাড়ি। গুনাহ তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, হোঁচট। অর্থাৎ আমি আজকে ছয় মাস প্রতিদিন নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আজকে আমার এক ওয়াক্ত নামাজ দেরি হয়ে গেছে, হইতে পারে। আমি সবসময় মাথা নোয়াই, তা আজকে আমি হঠাৎ নারী দেখে ফেলছি, হইতে পারে। আমি সবসময় সুন্দরভাবে কই, আজকে মেজাজটা আমি রাখতে পারি নাই ভাই, তাহলে একটা গালি দিয়া লাইছি, ভুল হয়ে গেছে। এ গুনাহ তো হয় হোঁচট খাওয়া, কিন্তু তিরিশ বছর সুদ, এটা গুনাহ? এটা শুধু গুনাহ? তিনশো পঁয়ষট্টি দিনে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়বা না, এটা শুধু গুনাহ? এটা গুনার বাড়াবাড়ি না? কথা বলেন না কেন? আপনি ষাট বছর চাচা, আপনি ষাট বছর এখনো আপনি বিড়ি খাবেন এই একটানা, আপনি আজও বুঝবেন না আপনার কবর নাই, আপনার আখিরাত নাই। ষাট বছর বয়সও আপনার বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করার সময় হয় নাই। ষাট বছর বয়সও চা দোকানের আড্ডা, এখনো নাচ গান দেখেন, টেলিভিশন নাটক সিনেমা দেখেন, এখনো কিস্তি নেন, এখনো কথায় কথায় গালি দেন, এভাবে লাগাতার তিরিশ বছর ধরে একজন মহিলা বেপর্দা, প্রতিদিন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলবে, বছরের পর বছর আপনি সুদ কিস্তির উপরে জীবন চালাবেন। আস্তাগফিরুল্লাহ, এটা কেমন মুসলমান? এ তো অহংকারী, এ তো সীমালঙ্ঘনকারী, এ তো আল্লাহকে কিছুই মনে করে না, এ তো আখিরাতকে কিছুই মনে করে না। আল্লাহ তাআলা বলছে, বন্ধু, এমন নাফরমানকে আপনি আপনার বন্ধু বানাবেন না, বন্ধু বানাবেন না, সঙ্গী হবেন না। এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু দুইটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলি। আল্লাহর নবী বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয়, বন্ধুর গুণে মানুষ গুণান্বিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, তুমি লক্ষ্য রেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ, নবীজি বলছেন। দুই নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উত্তম বন্ধু আতর বিক্রেতার মতো, কাহামিলিল মিস্ক, মন্দ বন্ধু মন্দ সঙ্গী কানাফিখিল কির, কামারের দোকানে কয়লা কে যে লাল আগুনের বানাইবার জন্য এমনি এমনি টানে ফু দেওয়া, এই হাফর টানে যেটা, এই ব্যক্তির মতো। সহজ বলেন কামারের দোকানদারের মতো। আল্লাহ নবী বলেন, আতর বিক্রেতার কাছে তুমি তিনটি জিনিস নিশ্চিত পাবে। এক, ইম্মা আন ইউহজিয়াকা, গেলেই তুমি হয়তো তিনি তোমাকে এক বোতল আতর হাদিয়া দেবে। দুই, ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু, অথবা তুমি নিজে আতর বিক্রেতার থেকে কিছু কিনে নিবে আতর। তিন নাম্বার, যদি নাও কেনো, সেও যদি তোমার হাদিয়াও না দেয়, ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, কমপক্ষে তার সামনে থাকলে সুগন্ধি তোমার নাকে লাগবেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জালিসুস সালিহ কাহামিলিল মিস্ক, উত্তম সঙ্গী ঠিক এরকম, তোমাকে সুগন্ধই দিবে, উপকারী হবে। এখানে তোমার আখিরাত বরবাদ, ক্ষতিগ্রস্ত, জীবন যৌবন চরিত্র আখলাক চলাফেরা নষ্ট হবে এমন হবে না। আর ওই কামারের দোকানদার, এই আপনারা এটা বুঝছেন নি আমার কথা, যে এমনি এমনি যে টানে তাই না, যে কয়লা লাল করে, এইটারে কি কয়? এই যে হাফর, এইটা যে টানে, আল্লাহ নবী বলেন মন্দ সঙ্গী এ ওই ব্যক্তির মতো, তুমি যদি তার পাশে গিয়া বসো দুইটা ক্ষতি হবেই হবে। ইম্মা আন ইউহরিকা সিয়াবাকা, কিছুক্ষণ বইলেই দেখবা একটু পরে তোমার লুঙ্গি জামা পাঞ্জাবির কোনার কোনান দিয়া পুড়ে গেছে। ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান খাবিসা, অথবা যতক্ষণ বসে থাকবা অতক্ষণ তোমার নাকে ধোঁয়ার দুর্গন্ধই লাগতে থাকবে, ক্ষতি করবে, তোমার উপকার হবে না, উপকার হবে না। তাইলে ভাই এখানে আসেন, এবার তর্জমাটা বলে, তর্জমার মধ্যে এই কথাটাই আল্লাহ বলছে। মক্কার একজন কাফের সর্দার উকবা ইবনে আবি মুআইত, নবীজি তার বাড়িতে মেহমান হয়ে আসছিলেন। তো নবী বলছেন, আমি আপনার খাবার গ্রহণ করব না চাচা, কালিমা না পড়লে। তখন সে মনে করছে মেহমান হিসাবে আইসা চলে যাবে না খাইয়া, এই জন্য লজ্জায় উকবা ইবনে আবি মুআইত মক্কার কাফের সর্দার নবীজির কাছে কালিমা পড়ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাইয়া চলে গেছেন, তার একজন অসৎ বন্ধু উবাই ইবনে খালফ, এই বেঈমান উকবা ইবনে আবি মুআইতের হাত চাইপা ধইরা বলতেছে, দোস্ত তোর লগে আজকে আমগো এতদিনের বন্ধুত্ব, একসাথে গাঁজা খাই, একসাথে চুরি করি, ডাকাতি করি, একসাথে মদ খাই, জুয়া খেলি, একসাথে মানুষ কোবাই, বুঝেন নাই? আজকে এতদিনের বন্ধুত্ব, সমস্ত সিটারি বাটপারি আমরা একসাথে করি, সমস্ত দুই নম্বরই ছয় নম্বরই আমরা একসাথে করি, আজকে তুমি কথা নাই বার্তা নাই আমাদের দিকে না তাকাইয়া মুহাম্মদের কালেমা কেন গ্রহণ করলে? তখন উকবা বলতেছে, দোস্ত আমি এখনো তোদেরই দোস্ত, তবে লজ্জায় পড়ে সে না খাইয়া চলে গেলে, মেহমান আমার বাড়ির থেকে না খাইয়া গেছে, এটা আমার বেইজ্জতি, এই জন্য আমার শরম হবে দেখা আমি কালেমা পড়ছি, দিল থেকে পড়ি নাই, নাউজুবিল্লাহ। তখন এই উবাই ইবনে খালফ বলছে, যদি বন্ধুত্ব টিকাইতে হয় তাহলে এখন নাউজুবিল্লাহ তুমি গিয়া মুহাম্মদকে যেই অবস্থায় পাবা ওই অবস্থায় নাউজুবিল্লাহ তার কপালে থুতু মাইরা তার কালেমা তারে ফেরত দিবে। এই বেঈমান সত্যি সত্যি এই উকবা ইবনে আবি মুআইত, এই বেঈমান গিয়া নবীজিকে পাইছে কাবা ঘরের সামনে, গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল বরাবর নাউজুবিল্লাহ থুতু মাইরা বলছে, মুহাম্মদ তোর কালেমা তোরে ফেরত দিলাম।
আল্লাহ তাআলা বললেন, হায় দেখো বন্ধু কি করলো, অসৎ বন্ধু কি করলো। লোকটা তো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কালেমা তো পড়ে ফেলছিল, বাচ্চা তো গেছিল জাহান্নাম থেকে, তো বাচ্চা গেছিল, কিন্তু বন্ধু কি করে দিল? বরবাদ করে দিল। আল্লাহ তাআলা বলেন এই কথাটাই সেদিন আল্লাহ বলে প্রত্যেকটা পাপী তার দুনিয়ার জীবনের এই অসৎ বন্ধুদের কথা স্মরণ করবে, আর জাহান্নামের আযাব আখিরাতের দৃশ্য দেখে নিজের হাতগুলো দাঁত দিয়া এরকম কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে আর আফসোস করে বলবে। এ কি বলবে শুনে, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, আল্লাহ বলে হাসরের দিন আসমানটা মেঘে ঢেকে যাবে। ওয়ানুজ্জিলাল মালাইকাতু তানজিলা, কোটি কোটি ফেরেশতা মেঘের আবরণ ভেদ করে জমি হাসরের মাঠে নেমে আসবে। আল মুলকু ইয়াউমাইদিনিল হাক্কু লির রহমান, সমস্ত মালিকানা সেদিন শুধু আল্লাহর জন্যই থাকবে। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসিরা, আল্লাহ বলেন হ্যাঁ সেদিন কাফের বেঈমান নাফরমানদের জন্য বড় কঠিন হবে। ওয়া ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, হে বাবা, হে নওজোয়ান, যারা জীবনটা গুনার আড্ডায় কাটাচ্ছেন, যারা জীবনটা টেলিভিশনে, জীবনটা মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায়, কত যুবক আব্বা সারা রাত সারা দিন মোবাইলে এই অস্থির ছবি নিয়ে জীবনটা শেষ করছো। কোথায় চুল, কোথায় চেহারা, কে তোমার আব্বা, কে তোমার মা, কি তোমার ধর্ম, কে তোমার মালিক। হায় হায় বন্ধু আমার, হায় দোস্ত আমার, এত নারী দেখা করবি কি রে আব্বা, এত উলঙ্গ ছবি দেখে করবি কি? এত নারী তো তোমার লাগবে না রে বাপ, এক পুরুষের জন্য তো এত মহিলা লাগে না। আর সবচেয়ে বড় দুঃখের কথা হইল, প্রতিবার নারী দেখো, যারা ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো, আব্বা এ তো হতাশা বাড়ায়, এ তো আফসুস বাড়ায়, চাহিদা পূরণ করে না। কারণ আমার তো চাহিদা শুধু দেখা না, চাহিদা তো লজ্জাস্থানের আরো বেশি, তো সেই চাহিদা তো পূরণ করা যাচ্ছে না, এটা শুধু দেখেই গেলাম, তাহলে আমার চাহিদা তো আরো আগুন জ্বলছে, চাহিদা তো আরো ক্ষতি করছে। শেষ পর্যন্ত নিজের হাতের নাপাক ব্যবহার অথবা কোনো হারাম, কোনো নারী, জিনা ব্যভিচারের কোনো অসৎ আড্ডার তালাশ ছাড়া আর তো কিছু না, অর্থাৎ আরো হতাশাই বাড়ায়, আরো আফসোসই বাড়ায়, আরো বরবাদ বাড়ায়। কিন্তু আরশে আজিমের মালিক আল্লাহ বলে, বান্দা, একটি নির্দিষ্ট সময়ে আমি তোমার জন্য একজন স্ত্রী আমি সৃষ্টি করে রেখেছি, তাকে আমি পৌঁছিয়ে দেব তোমার কাছে, তাকে নিয়ে তুমি মৃত্যু পর্যন্ত জীবনটা সুখেই তুমি আনন্দেই উপভোগ করতে পারবে, এবং সেটা হালাল, সেটা বৈধ। তুমি ওয়েট, তুমি অপেক্ষা করো, অপেক্ষা করো। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন নাফরমান নিজের আঙ্গুলগুলো দাঁত দিয়া কামড়াইবে আর বলবে তিনটা কথা, এই শেষ কথা, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূল সাবিলা। এক বলবে হায় হায় আফসোস, আমি যদি রাসূলের পথ ধরতাম। আজ আপনাদেরকে বললাম, এই খায়রুল উম্মাহ উলামা পরিষদ সমস্ত উলামাদেরকে সামনে রেখে, রাসূলের নায়েব এই উলামাদের সামনে রেখে আপনাদেরকেও বলি, বাবা সর্বস্তরের মুসলমান, আপনি দিন মজুর হন, আপনি ঠেলাওয়ালা হন, আপনি রিক্সাওয়ালা হন, আপনি কৃষিজীবী হন, আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, এখানে যারা দাঁড়িয়ে বসে, আমরা আগে সবাই বলেন আমরা মুসলমান তো, কথা বলে না, মুসলমান আমরা। অতএব আমাদের ইমানের দাবি, আমাদের ইসলামের দাবি, আমাদের কোরআন সুন্নাহর দাবি, আমাদের প্রত্যেকে ওলামায়ে কেরামের সাথে শতভাগ সম্পর্ক রাখবে। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, প্রত্যেকেই বলেন ইনশাআল্লাহ। আজকে তো হাত নামান, আজকে তো বললেন, সেদিন নয়তো এর কারণে আঙ্গুল কামড়াই আফসোস করলাম, হায় কি করলাম, হায় কি করলাম, হায় কি করলাম, যদি রসুলের পথ ধরতাম। দুই নাম্বার, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার মন্দ কপাল। নাফরমান বলবে, প্রত্যেক মানুষ তার পাপের সঙ্গীর কথা মনে পড়বে, যার কারণে বিড়িখানা ধরছে, যার কারণে মদখানা ধরছিল, যার কারণে জুয়া খেলতো, যার সঙ্গী হয়ে মোবাইলে নারী দেখতো, যেই মেয়ের প্রেমের ফান্দে পড়ে চরিত্রটা নষ্ট করছে, যেই বন্ধুর অসৎ আড্ডায় সমকামিতার মতো অশ্লীল অসভ্য বেহায়াপনা কাজ করেছে, যেই কারণে সুদ খাইছে, যার কারণে ঘুষ খাইছে, যার কারণে খুন করছে, যার কারণে সন্ত্রাসী করছে, যার কারণে চাঁদাবাজি করছে, এরকম প্রত্যেকে তার সেই বন্ধু সঙ্গী যাকে সে ভরসা করছে তার কথা মনে পড়বে আর আফসোস করে বলবে, আহা যদি তাকে বন্ধু না বানাইতাম, যদি তাকে সঙ্গী না বানাই। উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। আল্লাহ ফেরেশতাদেরকে হাসরের দিন বলবে, প্রত্যেক পাপীকে, পাপীর সঙ্গীকে এবং পাপ কাজে সে ভরসা করেছে যার উপরে, এই তিনটা লোককে একসাথ করে জাহান্নামের রাস্তা দেখায় দাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তৃতীয় নাম্বার কথা হলো, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজ জাআনি। এই নাফরমান পাপী বলবে, হায় আমার কাছে তো হেদায়েতের উপকরণ এসেছিল, আমার কাছে আইছিল আল্লাহর পক্ষ থেকে, কিন্তু বন্ধু নামের সঙ্গী নামের অসৎ সঙ্গ আদাল্লানি, আমারে তো পথভ্রষ্ট করে দিল। নাই তো আমাগো গ্রামে তো আজান হইতো, চারিদিকে তো মসজিদ আছিল, চারিদিকে তো মাদ্রাসা ছিল, আলেম ওলামা ছিল, হাফেজে কোরআন ছিল, দাড়ি টুপিওয়ালা মুরব্বী ছিল, হাজী সাহেব ছিল, আমগো গ্রামে তো মানুষে নামাজ পড়তো, আমাদের ঘরেও তো একটা আল্লাহর কোরআন ছিল। আমি তো কত মাহফিল দেখছি, কত হুজুর, কত বক্তা, কত আলেম, কত মসজিদে জুমার বয়ানে চিৎকার করে আহাজারি কইরা আল্লাহর কথা তো আমারে বলছিল, কিন্তু আমি তো এই অসৎ সঙ্গীর খপ্পরে পড়ে সব হারাইলাম। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। আল্লাহ তাআলা বলেন সেদিন শয়তান, এই শয়তানের দুই অর্থ তাফসীর আছে, এক ইবলিস যে তাকে গুনাহ করাইতো, দুই অসৎ বন্ধু যে তাকে গুনাহ করাইতো। খোদার কসম আল্লাহ বলেন সেদিন প্রত্যেকটি মানুষ ইবলিস শয়তান এবং অসৎ বন্ধু কাউকেই পাশে পাবে না, বরং খাজুলা অর্থ হলো সে তার থেকে সরে পড়বে, সে খুঁজবে কিন্তু কাউকেও পাবে না, কাউকেও পাবে না, কাউকেও পাবে না। একজন যে তার পক্ষে বলবে এমন কেউ পাবে না, এমন কাউকে। অতএব আজকে এইটুকু সময় আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে ওলামায়ে কেরামের সাথে থাকবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দাওয়াত বলেন, তাবলীগ বলেন, তালিম বলেন, তাজকিয়া বলেন, জিহাদ বলেন, তাহরির বলেন, তাহরিক বলেন, প্রত্যেক কাজে ওলামায়ে কেরামের সাথেই থাকবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।